আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ল্ড বিডির আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। নতুন ইসি গঠনের আগে আইন প্রণয়নের প্রস্তাব জাপার। জানাবো নানকের ফোনে কল করে নেতাকর্মীদের যে বার্তা দিলেন প্রধানমন্ত্রী। এদিকে এসএসসির ফল প্রকাশ এই মাসেই। থাকছে আবারও কি হুদা মার্কার নির্বাচন হবে রিজভী। সর্বশেষ থাকছে সংলাপে অংশ নিতে বঙ্গভবনে জাতীয় পার্টি। সবগুলো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নির্বাচন কমিশন গঠনের আগেই আইন প্রণয়নের প্রস্তাব দিয়েছে সংসদে প্রধান বিরোধী দল জাতীয় পার্টি। সোমবার বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সংলাপে অংশ নিয়ে জাতীয় পার্টির প্রতিনিধি দলের পক্ষ এসব প্রস্তাব দেওয়া হবে। বঙ্গভবনে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের নেতৃত্বে সংলাপে অংশ নেন ৮ সদস্যের একটি প্রতিনিধি দল। বিকাল ৪টা থেকে প্রায় ২ ঘণ্টা এই সংলাপ অনুষ্ঠিত হয়। সংলাপ শেষে বেরিয়ে জাপা চেয়ারম্যান কাদের বলেন, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বৈঠক করেছি। আমার রাষ্ট্রপতিকে ৩টি প্রস্তাব দিয়েছি। সংবিধানের আলোকে আইন প্রণয়ন করে নতুন নির্বাচন কমিশন গঠনের কথা বলেছি। আমরা মনে করি যে সময় আছে তার মধ্যে আইন তৈরি করা সম্ভব। প্রয়োজনে আইন তৈরি করতে প্রস্তুত আছি। সরকার চাইলে আমরা আইনটিও তৈরি করে নিতে পারি। জিএম কাদের আরও বলেন, সরকার যদি মনে করেন এখন আইন করা সম্ভব নয়, তাহলে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন। পরবর্তী সময় সেটি আইনে পরিণত করা যাবে। আর যদি অধ্যাদেশ জারি করা সম্ভব না হয়, তাহলে আগের মতো সার্চ কমিটি গঠন করা হলে আমরা ৪ জনের নামে প্রস্তাব দিয়েছি। তবে এখনই আমার দেওয়া নামগুলো আপনাদের জানাচ্ছি না। নির্বাচন কমিশন পুনর্গঠন নিয়ে এবার তৃতীয়বারের মতো রাষ্ট্রপতির সঙ্গে রাজনৈতিক সংলাপ অনুষ্ঠিত হচ্ছে। প্রথমবার ২০১১ সালের ২২ ডিসেম্বর তৎকালীন রাষ্ট্রপতি প্রয়াত জিল্লুর রহমান বিএনপি সহ রাজনৈতিক দলগুলোকে সংলাপে ডাকেন। দ্বিতীয়বার ২০১৬ সালের ১৮ ডিসেম্বর থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের সংলাপ শুরু হয়। চলে ২০১৭ সালের ১৮ জানুয়ারি পর্যন্ত। বঙ্গভবনে পর্যায়ক্রমে মোট ৩১টি রাজনৈতিক দল এই সংলাপে অংশ নেয়। উল্লেখ্য, বর্তমান প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদার নেতৃত্বাধীন ৫ সংসদের নির্বাচন কমিশনের মেয়াদ শেষ হবে আগামী ১৪ ফেব্রুয়ারি। পরদিন নতুন কমিশন দায়িত্ব গ্রহণ করবে। এর আগে রাষ্ট্রপতি ২০ জানুয়ারির মধ্যে নতুন সার্চ কমিটি গঠন করবেন। এই সার্চ কমিটি রাজনৈতিক দল, পেশাজীবী ও সুশীল সমাজের প্রতিনিধি সহ বিভিন্ন স্তরের ব্যক্তিবর্গের সঙ্গে আলাপ আলোচনা করে নতুন কমিশন গঠনের সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করবেন। সার্চ কমিটি রাষ্ট্রপতির কাছে সিসির জন্য ২ জন, ৪ জন নির্বাচন কমিশনের জন্য ৮ জনের নাম প্রস্তাব করবে। পরে সার্চ কমিটি প্রস্তাবিত মোট ১০ জনের নামের তালিকা থেকে একজন সিইসি ও ৪ জন নির্বাচন কমিশনার চূড়ান্ত করবেন রাষ্ট্রপ্রধান। যাচ্ছি পর সংবাদে। নারায়ণগঞ্জ জেলা ও মহানগর আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে দলীয় কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জ সিটি নির্বাচনকে সামনে রেখে সোমবার রাজধানীর ধানমন্ডি আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে এই যৌথ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের এক পর্যায়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানকের মুঠোফোনে কল করেন। তিনি উপস্থিত নেতাকর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। প্রধানমন্ত্রী নারায়ণগঞ্জের নির্বাচনে সবাইকে একযোগে নৌকার পক্ষে কাজ করার নির্দেশ দেন। এ সময় আওয়ামী লীগ সভাপতি বলেন, প্রার্থী অনেকেই আছেন, কিন্তু একজনকে যেহেতু মনোনয়ন দিতে হবে তাই আমি আইভিকে দিয়েছি। আইভি নৌকার প্রার্থী, সবাই নৌকার বিজয়ের কাজ করবেন, এটাই আমি চাই। এছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রোহনাও উপস্থিত নেতাকর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। এই সময় উপস্থিত নেতাকর্মীরা হাত নেড়ে নৌকার পক্ষে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। সভায় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, উপদপ্তর সায়েম খান, সদস্য মারুফা আক্তার পপি প্রমুখ। যাচ্ছি পর সংবাদে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষার ফলাফলের সম্ভাব্য তারিখ জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আগামী 23 থেকে 27 ডিসেম্বরের মধ্যে প্রকাশ হতে পারে বলে জানানো হয়। সোমবার শিক্ষা মন্ত্রণালয়ে জানিয়েছে, ফলাফল তৈরির কাজ ইতোমধ্যে শেষ হয়েছে। সেটি প্রকাশে প্রধানমন্ত্রীর সম্মতি চেয়ে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠিয়েছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। শিক্ষা মন্ত্রণালয় থেকে জানা গেছে, গতকাল রোববার এসএসসি সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের জন্য আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড থেকে প্রস্তাব পাঠানো হয়েছে। তাতে উল্লেখ করা হয়েছে, 2021 সালের এসএসসি সমমানের সংক্ষিপ্ত সিলেবাসে আয়োজিত 3 বিষয়ের পরীক্ষা গ্রহণ করা হয়েছে। সেই পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন কাজ শেষ হয়েছে। আগামী 23 ডিসেম্বরের পর যে কোনো দিন তা প্রকাশ করা সম্ভব হবে। বলা হয়েছে, প্রধানমন্ত্রী সম্মতি দিলে উল্লেখিত দিনের পর বা আগামী 27 ডিসেম্বরের মধ্যে এই পরীক্ষার ফলাফল প্রকাশ করা যেতে পারে। এতে করে জানুয়ারি থেকে একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম করা সম্ভব হবে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, এই প্রস্তাবের ভিত্তিতে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রধানমন্ত্রীর কাছে অনুমতি চেয়ে আরেকটি প্রস্তাব পাঠানো হবে। তিনি যেদিন সময় দেবেন সেদিন ফলাফল প্রকাশ করা হবে। গত 14 নভেম্বর পদার্থ বিজ্ঞান পরীক্ষার মাধ্যমে শুরু হয় এসএসসি ও সমমানের পরীক্ষা। পরীক্ষায় 22,27,113 জন পরীক্ষার্থী অংশ নেয়। যাচ্ছে পরের সংবাদে। রাষ্ট্রপতির সঙ্গে আজ থেকে শুরু হওয়া বিভিন্ন রাজনৈতিক দলের সংলাপ নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, রাষ্ট্রপতি কিসের সংলাপ করেছেন? তাহলে আবারও কি হুদা মার্কার নির্বাচন হবে? আবারও কি আরেকটি রাকিব মার্কার নির্বাচন হবে? হুদা মার্কার নির্বাচনে আমরা দেখছি নিশিরাতের নির্বাচন, দিনের বেলায় কোনো নির্বাচন হয় না, রাতের অন্ধকারে নির্বাচন হয়। আর রাকিব মার্কার নির্বাচনে দেখছি চতুষ্পদ জন্তু ভোট কেন্দ্রে ঘুরে বেড়ায়, সেখানে ভোটাররা থাকে না। এই হলো পরিস্থিতি। সোমবার দুপুরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে নবগঠিত খুলনা জেলা ও মহানগরের নেতাকর্মীদের নিয়ে পুষ্পার্ঘ্য অর্পণ শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, এই পার্লামেন্টের কেউ জনগণের ভোটে নির্বাচিত হননি, তিনি তো তাদেরই রাষ্ট্রপতি, তিনি তো সরকারের বাইরে কিছু করবেন না। আর সরকারের কথা শোনা মানেই আরেকটি হুদা মার্কা, আরেকটি রাকিব মার্কা নির্বাচন। সুতরাং অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের জন্য নিরপেক্ষ সরকারই দরকার। এই সময় বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল সহ নবগঠিত খুলনা জেলা ও মহানগরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। যাচ্ছি পরের সংবাদে। পরবর্তী নির্বাচন কমিশন গঠনের কাজ শুরু করতে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ সংলাপে বসতে চাচ্ছেন। তাই প্রথম দল হিসেবে বঙ্গভবনে গেছে জাতীয় সংসদের প্রধান বিরোধী দল জাতীয় পার্টি। সোমবার সংলাপের জন্য বিকেল 3:45টার দিকে বঙ্গভবনে প্রবেশ করে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের নেতৃত্বে ৮ সদস্যের প্রতিনিধি দল। প্রতিনিধি দলের অন্যরা হলেন দলের chairman GM Quader, senior co chairman Anisul Islam Mahmud, ABM Ruhul Amin Howlader, Kazi Firoz Rashid, Syed Abu Hossain Babla, দলটির মহাসচিব মুজিবুল হক চুন্নু, কো চেয়ারম্যান সালমা ইসলাম এবং দলের সভাপতি মণ্ডলীর সদস্য ও জাতীয় সংসদের বিরোধী দলীয় চিফ হুইপ মসিউর রহমান রাঙা। প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদার নেতৃত্বাধীন বর্তমান নির্বাচন কমিশনের মেয়াদ শেষ হচ্ছে আগামী বছরের ১৪ ফেব্রুয়ারি। নতুন কমিশন গঠনের জন্য সংসদে প্রতিনিধিত্বশীল রাজনৈতিক দলগুলোর মতামত জানতেই রাষ্ট্রপতির এই সংলাপ। গত ২০১৬ সালের সংলাপে জাতীয় পার্টি রাষ্ট্রপতির কাছে ৫ দফা প্রস্তাব দিয়েছিল। এবারও তারা রাষ্ট্রপতিকে একটি লিখিত প্রস্তাব দেবে বলে জানা গেছে। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।